প্রিয় দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ তিন আগস্ট রবিবার বিকেল চারটায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবে এক সংবাদ সম্মেলনে মানবাধিকার সম্মিলিত জোটের মুখপাত্র মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসা নাজরাতা নাই মাহমেদ রাতুলের মানবাধিকার লঙ্ঘনের একটি গুরুতর অভিযোগ তুলে ধরেন তিনি জানান একত্রিশ জুলাই দু নাজরাতার নাইমকে তার পরিবারের সদস্যরা জোরপূর্বক বিকন পয়েন্ট মাদক নিরাময় কেন্দ্রে নিয়ে গিয়ে আটকে রেখেছে এবং সেখানে তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হচ্ছে তার অভিযোগ বিকন পয়েন্টটি মোটা অঙ্কের অর্থের বিনিময়ে একজন সুস্থ ব্যক্তির জীবন নিয়ে ছিনিমিনি খেলার অপচেষ্টা করছে নাজরাতার নাইম আহমেদ যিনি একজন প্রতিষ্ঠিত কনস্ট্রাকশন কোম্পানির পরিচালক একজন মানবাধিকার কর্মী ও সমাজসেবক গত চব্বিশ জুলাই তিনি মানবাধিকার কর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তার পরিবার তাকে মানসিকভাবে অসুস্থ বানিয়ে সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা করছে সংবাদ সম্মেলনে তারা জানান দু সালে নাজরাতা নাইমের স্ত্রী ঢাকার গুলশানের শান্তা টাওয়ারের নোবমতলা থেকে পড়ে মৃত্যুবরণ করেন তার মৃত্যুর সময় তিনটি সন্তান ছিল যার মধ্যে একজনের বয়স ছিল মাত্র ১৩ দিন ঘটনাটি রহস্যজনক হলেও তাৎক্ষণিকভাবে কোনও তদন্ত ছাড়া দাফন কার্য সম্পন্ন হয় এই ঘটনায় আবারও নতুন করে তদন্তের দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে মানবাধিকার সম্মিলিত জোট নাজরাতা নাইম রাতুলকে বিকন পয়েন্ট থেকে উদ্ধার করে তার জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তার স্ত্রীর মৃত্যুর তদন্ত পুনরায় শুরু করতে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছে এছাড়া তারা ভুক্তভোগীর পরিবারের লোভী সদস্যদের ষড়যন্ত্রের বিষয়ে তদন্ত ও আইনানুক ব্যবস্থা গ্রহণের দাবি জানায় সংবাদ সম্মেলনে মানবাধিকার সম্মিলিত জোটের চেয়ারম্যান কবি সমাজবিজ্ঞানী ও শিকর সন্ধানী লেখক ড মোহাম্মদ নজরুল ইসলাম তামিজি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইব্রাহিম খলিল মজুমদার ফ্যাসিবাদী প্রতিরোধ আন্দোলনের সভাপতি অলিদ তালুকদার মানবাধিকার জোটের নেতা আমজাদ হোসেন খান উপস্থিত ছিলেন

এই ব্যক্তি প্রতি আমি আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং মহিলা মানবাধিকার সংগঠন সহ এবং আমাদের সংগঠন সহ আমাদের বাই পাশে তিনি চমৎকার একটা আলোচনা করেছেন আমরা সবাই সম্মিলিতভাবে যারা মানবাধিকারের সাথে এবং মামলাধিকার নাম নিয়ে সংবিধানের জন্য রয়েছি আমরা আমাদের মানবাধিকার দৃষ্টিতে এবং আমাদের নিজেদের পক্ষ থেকে এই মেয়ে

তার স্ত্রী অপমৃত্যু দেখিয়ে তাকে খুব দ্রুত তাকে দাফন করা হয়েছিল ওই সময় কোনো তদন্ত হয়নি পোস্টমর্টম হয়নি কিছু হয়নি আমরা সেই জন্য দু সালে দু আমরা সেই জন্য আমরা তার স্ত্রীর মৃত্যুর ঘটনা পুনরায় তদন্তের জন্য একটি স্বাধীন নিরপেক্ষ এবং উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার জন্য আমরা আজকে দাবি করেছি। আমরা যে তৃতীয় দাবি করেছি তার পরিবারের সদস্য দ্বারা পরিচালিত ষড়যন্ত্র এবং সম্পত্তি আত্মসাতের চেষ্টার বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইন ব্যবস্থা গ্রহণ করার তুলেছি এবং তার তিন শিশু সন্তানের জীবন এবং নিরাপত্তা রাষ্ট্রীয় ভাবে নিশ্চিত করতে হবে আপনারা জানেন তার ছোট মেয়ের বয়স ছয় বছর একজনের আট বছর আর একজনের দশ বছর আমরা কি পদক্ষেপ নিয়েছি ঘটনা জানার পরে আমাদের পক্ষ থেকে যে পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছি আমরা যখন বৃহস্পতিবার ঘটনাটা জেনেছি আমরা জানার পরে আমরা পদক্ষেপ নিয়েছি এই বিষয়ে আমরা ইতিমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা আইন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মহাপরিচালক মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং দু কাছে আমরা তাড়াতাড়ি এই বিষয়ে আবেদন করেছি এবং সবাই মিলে এই বিষয়টি দ্রুত গতিতে এটির তদন্ত করে আইনি পদক্ষেপ গ্রহণ করতে দেব অনুসন্ধানানি সাংবাদিকরা এই বিষয়ে অনুসন্ধান করে রিপোর্ট করে আসলে তার স্ত্রীকে খেদেন সে মারা গিয়েছিল না হত্যা হয়েছিল এটির তার এই তিনটি শিশু রয়েছে তাদের এই অধিকার রয়েছে তার মা কিভাবে মারা গিয়েছিল এটা জানা আমরা সেটি আমাদের এই আজকে মানবাধিকার সম্পর্কিত জরুরি পক্ষে দাবি করছি